অমাবস্যার রাত্রির প্রগাঢ় তমসা একটা বিরাট কালো দৈত্যের মতোই দিকবিদিক গ্রাস করেছে। ওপরে তারকা খচিত স্থির আকাশ, নিচে অন্ধকারাচ্ছন্ন ধরণী নীরবে প্রহর গুনে চলেছে। ইরাবতীর তীরে ব্রহ্মদেশের এক শহর নিস্তব্ধ রাত্রির শেষ প্রহরের আঁধারের গহ্বরে আত্মগোপন করে বসে আছে। নগরের দীপমালা একে একে সবই নিভে গেছে। সুষুপ্তির ঘোরে আচ্ছন্ন কোনো গৃহকোণ থেকে একটি আলোকরেখাও চোখে পড়ে না। শুধু জ্বলছে পথের মোড়ে মোড়ে ল্যাম্পপোস্টগুলি। তাদের ক্ষীণ আলোকবর্তিকা রাতের আঁধারকে আরও রহস্যময় করে তুলেছে। শান্ত স্বচ্ছ ইরাবতী বয়ে চলেছে আপন গতিবেগের সাবলীল ছন্দ নিয়ে। ঝুপঝাপ শব্দ করতে করতে দাঁড় ঠেলে নৌকাখানা এগিয়ে চলেছে। সে যেন ইরাবতীর কুলুকুলু সঙ্গীতের মূর্ছনায় মিথ্যে বাধা সৃষ্টি করছে। নৌকাখানায় একটিও আলো জ্বলছে না। চারিদিকের আঁধারের থেকে সে কিছুতেই নিজের সত্তাকে পৃথক করে ধরতে প্রস্তুত নয়। একটু ভালো করে চাইলেই চোখে পড়ে নৌকার মধ্যে বসে একটি মাত্র প্রাণী। ছোট্ট নৌকাখানাকে সে একাই দাঁড় ঠেলে এগিয়ে নিয়ে চলেছে। পূবের আকাশে তখনও উষার আলোকরেখা দেখা দেয়নি। পাখিরা তখনও শুরু করেনি প্রভাতী সঙ্গীত। ধীরে ধীরে শহরের সামনে এসে নৌকাটা বাঁধা হলো। দাঁড় ঠেলে যে লোকটি নৌকাখানা নিয়ে আসছিল সে ধীরে ধীরে তীরে নামল। দেখা গেল তার সারা দেহে একটা লম্বা কালো আলখাল্লা, মুখেও একটা কৃষ্ণবর্ণের কাপড়ের আবরণ। তার মাঝ দিয়ে তার চোখ দুটি জ্বলছে ক্ষুধার্ত হিংস্র পশুর মতো। তীরে নেমেই সেই নৌকাখানাকে ঠেলে দিল গভীর জলের দিকে। ধীরে ধীরে ডিঙিখানা স্রোতের বেগে ভেসে চলল আপন মনে, কূল থেকে সীমাহারা অকূলের পানে। রহস্যময়ী নগরী তার আধো ছায়া অবগুণ্ঠন দিয়ে নীরব সর্পিল পথরেখাকে করে তুলেছে স্বপ্নাতুর। তার মাঝ দিয়ে ধীর সদন্ত পদে লোকটা এগিয়ে চলল। তার হাবভাব দেখে মনে হয় পৃথিবীর কোনো কিছুকেই গ্রাহ্য করতে সে প্রস্তুত নয়। কিছুটা এগিয়ে আঁকাবাঁকা যে পথকে সে অবলম্বন করল, সেই পথ ধরে কোনো সুসভ্য মানুষ কখনো যাতায়াত করেছে বলে প্রমাণ পাওয়া দুষ্কর। গলি ঘুপচির গোলকধাঁধায় ঘুরতে ঘুরতে একটা ক্ষুদ্র অপরিসর গলির প্রায় অন্ধকার বাড়ির সামনে দাঁড়িয়ে সে আচমকা পরপর তিনবার হাততালি দিল।
নিমেষের মধ্যে যেন আকাশ ফুঁড়ে একটি ঠ্যাঙা মূর্তি এসে দাঁড়ালো তার সামনে। কৃষ্ণ বস্ত্রাচ্ছাদিত মূর্তিটি বিচিত্র কায়দায় হাত দুটি একত্র করে হাঁটুটা একটু বেঁকিয়ে নবাগতর দিকে দৃষ্টি নিক্ষেপ করল। নবাগত ঠ্যাঙা লোকটি মুহূর্ত বিলম্ব না করে নতজানু হয়ে বিচিত্র ভঙ্গিতে হাত দুটি একত্র করল। তারপর বার্মিজ ভাষায় বলল,
আসুন।
দুজনে এগিয়ে চলল। গৃহটি অন্ধকার। দুজনে ভিতরে প্রবেশ করে কিছু ঘুরে একটি বড় হলঘরে এসে দাঁড়ালো। হলঘরে একটি আলো জ্বলছে না। বাইরের পৃথিবীর কোনো লোক জানতেও পারবে না এদের অস্তিত্ব। ঘরের এক কোণে একটা বিরাট মর্মর নির্মিত সিংহ বসানো রয়েছে। তার চোখ দুটি যে বহুমূল্য প্রস্তর নির্মিত তা সহজেই বোঝা যায়। এই জমাট আধারের মধ্যেও তা দপদপ করে চলছে। ঠ্যাঙা লোকটি হল ঘরেই দাঁড়িয়ে রইল। কৃষ্ণ বস্ত্রাচ্ছাদিত আগন্তুকটি ধীর অথচ দৃঢ় পদক্ষেপে এগিয়ে গিয়ে সিংহ চোখ দুটির উপর পরপর দুবার চাপ দিল। সিংহটা কিছুটা বাঁ দিকে সরে গেল। সেখানে দেখা দিল একটা গোপন গহ্বরের মুখ। কৃষ্ণ বস্ত্রাচ্ছাদিত লোকটি গহ্বরের আধারের মধ্যে নিমেষে মিশে গেল। পিছনের গহ্বরটাও বন্ধ হয়ে গেল। সস্তানে ফিরে এলো সিংহটি। বাইরের পৃথিবীর মুক্ত আলো বাতাস থেকে লোকটি কোন অজানা গোপনতার মাঝে যে তলিয়ে গেল তার চিহ্ন পড়ে রইল না একটুকুও। কে জানে কি উদ্দেশ্য নিয়ে এভাবে লোকচক্ষুর আড়ালে নিজেকে গোপন করল সে। কিন্তু যবনিকার আড়ালে আর এক নতুন দৃশ্যের দ্বার উন্মোচন করলেই বোঝা যাবে কোথায় সে গোপন রহস্যের উৎস। মাটির তলে ছোট্ট একটা ঘর, পৃথিবীর আলো বাতাস ও মুক্ত প্রকৃতির অবারিত আনন্দ কোলাহল থেকে যা বিচ্ছিন্ন। প্রায় অন্ধকার কক্ষটিতে বসে পাঁচটি প্রাণী। ওদের পাঁচজনই পুলিশ এবং গোয়েন্দাদের চোখে সন্দেহপূর্ণ ও রহস্যজনক মানুষ। জীবনে ওরা পেছনে এমন কোনো প্রমাণ ফেলে যায়নি যার বলে কেউ ওদের কেশাগ্র স্পর্শ করে। ষষ্ঠ যে লোকটি দ্রুত পদে ঘরে প্রবেশ করল সে আমাদের পূর্বদৃষ্ট ঠ্যাঙা লোকটি। সকলেই বসল সন্ত্রস্ত ও উৎকর্ণ হয়ে, ডুবে গেল মনোনিবেশের গভীরতায়। নিস্তব্ধ নিঝুম পরিবেশের মাঝে নিস্পন্দ হয়ে বসে রইল ওরা। একটু পরেই ঘরটার মধ্যে শোনা গেল একটা গভীর আবেগপূর্ণ কণ্ঠধ্বনি, শঙ্খধ্বনির মতন উদাত্ত, অসির মতো ক্ষুরধার। একটি মাইক্রোফোনের মধ্যে দিয়ে কে যেন বলছে,
বন্ধুগণ, বহুদিন পরে আবার তোমাদের কানে গিয়ে পৌঁছচ্ছে আমার আহ্বান। সারা ভারতের বুকে একছত্র ক্ষমতা স্থাপন করে আমি এসেছি বর্মায়। এখান থেকে যাব ইন্দোচীন, সেখান থেকে বাটাভিয়া, মালয়, শ্যাম এবং চীন। কিন্তু তোমরা ছজনই হচ্ছ আমার সমস্ত আদেশ পালনের প্রথম সোপান। দিকে দিকে আমার যে অজস্র অনুচরেরা ছড়িয়ে আছে, তারা জানে বাজপাখি কে। বাজপাখির নাম শুনে বুকের স্পন্দন দ্রুততর না হয় এমন লোক সারা পূর্ব এশিয়ায় একটিও নাই। কিন্তু এই সমস্তই তোমাদের কল্যাণে। তোমাদের প্রত্যেকের মধ্যে দিয়েই আমার আদেশ বাণী গিয়ে পৌঁছবে আমার সহস্রাধিক অনুচরের কানে। তাদের প্রাণকে বিপন্ন করেও তারা আমরণ কাজ করবে আমার আদেশ অবলম্বন করে। এবার তোমাদের প্রত্যেকের উপরে আমি যেসব স্থানের ভার অর্পণ করব তা বেশ ভালো করে শুনে রাখো তোমরা। শোনো রহমত খাঁ, তোমার অজস্র শক্তি, সাহস এবং একনিষ্ঠার পরিচয় আমি পেয়েছি, তাই তোমার উপর থাকছে সমস্ত ভারতের ভার। তবে উত্তর ভারতের দিকেই তোমার অনুচরের সংখ্যা বেশি। দক্ষিণ ভারতেও তুমি আমার দলের সংখ্যা বৃদ্ধি করতে চেষ্টা করবে। শামসুল সর্দার, তোমার উপর ব্রহ্মদেশের দায়িত্ব অর্পণ করলাম। ইন্দোচীনের ভার থাকলো রুস্তমজির উপরে। বলবন্ত সিং এর কর্মক্ষেত্র হবে বাটাভিয়া ও শ্যাম। হরলিং এ থাকবে মালয়ের তত্ত্বাবধানে, আর ফুচা হবে চীনের প্রতিনিধি। তোমাদের প্রত্যেকেরই প্রচুর সাহস, শক্তি, বুদ্ধিমত্তা ও প্রভুভক্তির পরিচয় আমি পেয়েছি। তোমাদের প্রত্যেকের উপরেই যথেষ্ট বিশ্বাস আছে আমার। কিন্তু তোমরা মনে রেখো, তোমাদের উপরে আমার তীব্র দৃষ্টি সব সময় ঘুরে বেড়াচ্ছে। কারো আদেশ পালনে সামান্য ত্রুটি বিচ্যুতিও যেন না হয়, কারণ আমার রোষ বন্যি যার উপরে পড়ে তার যে কি পরিণাম হয় তার প্রমাণ পেয়েছ তোমরা বহুবার। সুতরাং তার থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা যে করবে তা আশা করি তোমাদের মতন বুদ্ধিমানদের বুঝিয়ে বলতে হবে না। এবার তোমাদের পরবর্তী কর্তব্যগুলি সম্বন্ধে মোটামুটি যে উপদেশ দিচ্ছি তা অক্ষরে অক্ষরে মেনে চলতে চেষ্টা করবে। শোনো। প্রিয় লালা যোধমল হরপ্রসাদ, তুমি 10 বছর আগে প্রথম যখন ব্রহ্মদেশে পদার্পণ করো তখন তোমার সম্বল ছিল মাত্র 150 টাকা আর মাথায় সামান্য বুদ্ধি। কিন্তু এই সামান্য জিনিসের উপর ভরসা করেই তুমি সুদূর আজমের থেকে ব্রহ্মার মাটিতে পদার্পণ করেছিলে। ভেবে দেখো তুমি আজ তোমার পুরনো দিনের কথা।
আজ তুমি লক্ষ লক্ষ টাকার অধিকারী তা আমি জানি, কিন্তু কিভাবে তুমি তোমার পার্টনারদের ফাঁকি দিয়েছ, কিভাবে নকল কাঠকে আসল শাল কাঠ বলে চালিয়েছ, কিভাবে ভালো ঘিয়ের সাথে বিষাক্ত চর্বি মিশিয়ে অজস্র টাকা লাভ করেছ, তার কেউ না জানলেও এর প্রত্যেকটির উপরেই আমার তীব্র দৃষ্টি রয়েছে। তোমার বয়স আজ 40-এর কোঠায়, হয়তো বড়জোর আর 15-20 বছর তুমি বাঁচতে পারো। সুতরাং এত টাকা দিয়ে তুমি কি করবে? ব্যাংকের সেফ ভল্টে তোমার টাকা পড়ে থেকে থেকে তাতে ছাতা ধরে যাচ্ছে। তাই তুমি যদি তোমার এই বিরাট অঙ্কের সামান্য একটা অংশ আমাদের প্রতিষ্ঠানকে দান করো, তবে সেটা আমাদের প্রতিষ্ঠানকে অনেকটা সবল করে তুলবে। মাত্র 1 লক্ষ টাকা আমাদের দাবি। এর বেশি অনেক টাকাই হয়তো দাবি করতে পারতাম, কিন্তু আমাদের লোভ বেশিতে নয়। কিন্তু তোমার অজস্র টাকার সামান্য এই অংশটা যদি তুমি আমাদের দিতে গররাজি হও, তবে তা তোমার জীবনের বাকি পরমায়ুটিকেও সংক্ষিপ্ত করে দেবে। অর্থাৎ 3 দিনের মধ্যে টাকাটা না পেলে বুঝব যে এই টাকাটা দেওয়া তোমার অভিপ্রেত নয়। সেক্ষেত্রে আমি বাধ্য হব তোমার থেকে 3 গুণ, অর্থাৎ 3 লক্ষ টাকা আদায় করতে। আর সেই সঙ্গে তোমার জীবন বায়ুটাও বাতাসে মিলিয়ে যাবে। আশা করি তোমার মতন বুদ্ধিমান লোক এতে আপত্তি করবে না। টাকাটা কিভাবে আমাদের হাতে পৌঁছে দেবে তা জানতে চাও? যে কোনো দিন 3 দিনের মধ্যে তুমি ব্যাংক থেকে টাকাটা তুলে এনে তোমার শোবার ঘরের খোলা ডেস্কের ভেতরে রেখে দিলেই তা আমাদের হস্তগত হবে। কিন্তু এই চিঠিকে যদি নেহাত ভাঁওতা বা মিথ্যে ভয় প্রদর্শন বলে মনে করো, তবে তোমার ভবিষ্যৎ ভাবতে আমার আতঙ্ক হচ্ছে। যথাসম্ভব শীঘ্র ব্যবস্থা করো। ইতি বাজপাখি।
চিঠি পড়া শেষ করে লালা যোধমাল তার দৃষ্টিটাকে তুলে ধরলেন চিঠির কোণের দিকে। সেখানে আঁকা রয়েছে বিরাট একটা বীভৎস আকৃতির বাজপাখি। শিকারের প্রত্যাশায় উত পেতে বসে আছে সেটা। লালা যোধমালের চোখ দুটো বড় বড় হয়ে উঠল। হাত দুটো থরথর করে কাঁপতে কাঁপতে চিঠিটা পড়ে গেল। বাজপাখির কথা তিনি ইতিপূর্বে যে ছিটে ফোটা না শুনেছিলেন তা নয়, তবে এভাবে তার প্রত্যক্ষ পরিচয় পেয়ে তিনি বিমূঢ় হয়ে পড়লেন। অস্থিরভাবে পায়চারি করতে করতে নানাভাবে চিন্তা করতে লাগলেন। কিছুতেই এই চিঠিটাকে মন থেকে মুছে ফেলতে পারলেন না তিনি। কিছুক্ষণ পরে বসে পড়লেন ঘরের কোণে একটি সোফায়। তারপর ড্রয়ারটা খুলে একটি মদের বোতল বের করে এক ঢোকে চোখ বুজে খেয়ে ফেললেন সবটুকু। লালা যোধমলের জীবনে তিনি এভাবে মদে আসক্ত হয়ে পড়েছেন যে ও জিনিসটি ছাড়া কোনো কাজেই মনোসংযোগ করতে পারেন না। গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়িয়ে তিনি তার খাস ভৃত্য রামটাহলকে ডাকলেন গাড়ি বের করতে হুকুম দেওয়ার জন্য।
রামটহল ঘরে প্রবেশ করে লালা জোদমলের হাতে তুলে দিল একটি ছোট্ট চিঠি। বলল,
বাবু, কারখানা থেকে একটা লোক এসে এই চিঠিটা দিয়ে গেল।
লালা জোদমাল চিঠিটা খুলে দেখলেন, তাতে লেখা,
প্রিয় লালা জোধমাল, পুলিশের সাহায্য নিতে চেষ্টা করো না। বর্মার পুলিশ যে কিরকম অকর্মণ্য তা তো তুমি আমার চেয়ে কম জানো না। কারণ ওরা কর্মক্ষম হলে কি তোমার মতন একজন বুদ্ধিহীন লোক আজ এত টাকার মালিক হতে পারে? যাক, আমার দৃষ্টি যে সর্বদা তোমার চারপাশে ঘুরছে, এই চিঠিটা তার আরো একটা প্রমাণ। ইতি বাজপাখি।
এই চিঠি কে দিয়ে গেল কারখানা থেকে?
তা তো জানি না বাবু, লোকটাকে আগে কোনোদিন দেখিনি। বলল আপনি নাকি ওকে নতুন নিযুক্ত করেছেন। চিঠিটা দিয়ে একটা মোটরে উঠে চলে গেল তক্ষুনি।
লালা জোদমাল ওদের কর্মপদ্ধতি ও নিপুণতা দেখে অবাক হয়ে বসে পড়লেন। তারপর হেঁকে বললেন,
যা, গাড়ি বার করতে বল।